মুক্তিযোদ্ধার নাতি নাকি রাজাকার? আমি রাজাকার। তুমি জিতেছো, কোটা থাকলে আমি জিততাম।
ভিডিওটা হাস্যকর হলেও দেশ কিন্তু এখন মূলত দুই কোটায় বিভক্ত, মুক্তিযোদ্ধা কোটা ও রাজাকার কোটা। আচ্ছা বন্ধুরা, কমেন্টসে অবশ্যই বলে যাবেন আপনি কোন কোটার অন্তর্ভুক্ত। পরীক্ষায় পাশ করার পরও আমার বন্ধুর মন অনেক খারাপ, কিন্তু কেন সে ব্যাপারটি জানলে আপনি হাসতে হাসতে মরে যাবেন।
আমি প্লাস পাই অতটা খুশি না যতটা খুশি আমার বন্ধু ফেল করে হয়েছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
কে কি হয়েছে? আব্বাই কইছে প্লাস পাইলে গাড়ি কিনা দেবো।
এলা খুশির সংবাদ, তাহলে তোর মন বেজার কে?
যে বন্ধু ফেল করছে তার বিয়া করে দিছে।
খারা, সামনে আমার ইন্টার পরীক্ষা, আমার ফেল ঠেকায় কেরা?
ভাই, কি আমার চিনুন?
না ভাই, আমি তো এনে চিনি না।
আমার আব্বার চিনুন?
না তো ভাই।
রুকো যারা।
তাহলে ভাই আমার দুটো লেবি দিন।
বাইরে ভাই, এমন বাল পাকনা পোলাপান আমি আর দেই না, এরা কার বাতি যা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। বন্ধুদের ইমপ্রেস করতে গিয়ে ছেলেটি ময়লার ভাগাড়ে পড়ে গেল।
তিস্তার পানি মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার।
তুই কোনটা কস? আমি ওইটাই কইবা।
কথা কিন্তু আসলেই সত্য, তিস্তা পানির মূল সমস্যা মমতা ব্যানার্জি, তার কারণেই আমরা তিস্তার ন্যায্য হিস্সা পাচ্ছি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হুজুরকে যখন কেউ প্রেমপত্র লেখে তখন হুজুরের অবস্থা।
প্রিয় হুজুর, প্রিয় শিল্পী, আসসালামু আলাইকুম। আমি আপনার দীর্ঘদিন ধরে খুব ভালোবাসি, বলতে সাহস পায় না। আমার স্বামী দীর্ঘদিন প্রবাসী। আপনি যখন প্রবাসী সঙ্গীত গান, আমার স্বামীর প্রতি মহব্বত বেড়ে যায়। তা ঠিক আছে, আমার প্রতি যেন আবার না বাড়ে। তারপরও আমি আপনাকে ভুলে থাকতে চাইলেও ভুলে থাকতে পারে, এ সহ্য না করে পারা যায়। এ আর পড়বো নাকি? আমি আপনাকে বিয়ে এ না, আর এদিক পড়া যাবে না, এ এ তো মেরিয়ে বলবে কা এ কাজ করিয়েস কিনা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি মাহফিলে আছি, আপনার মোবাইল নাম্বারটা দিবেন প্লিজ। আজ সকালে আপনার ছবিটা আমার হৃদয়, এ কি সহ্য করবেন আপনারা?
কি বন্ধুরা, আপনারা কি সহ্য করবেন? সহ্য করেন আর না করেন, আপনি যদি হাসতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন।
আল্লাহ মাফ করে, এই কাজে এত সাহস হয়েছে কার? আল্লাহ তার হেদায়েত দান করে, বলেন আমিন।
আমাদের দেশে যে কোনো জেলার থেকে যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি ট্যাক্স সিস্টেম চালু করি যে ঢাকা শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স সিস্টেম, তাহলে আমাদের এই যানজট কিছুটা লাঘব হতে পারে।
এইটাও সম্ভব?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এটা আর কিছু না, বাঙালিকে নতুন করে আর একটা বাঁশ দেওয়ার পদ্ধতি আর কি।
পুলিশের লোকের কথা কইেন না, কারণ পুলিশ একমাত্র পুলিশ আছে বলে আওয়ামী লীগ, এই লেখ এই লেখ সব আছে। পুলিশ নাই সব কিছু শেষ। আপনি অন্তত এগুলো আমাদের সাথে
সুযোগ সুবিধা দেয় নাই।
হ্যাঁ,
পুলিশ ভাইয়ের এই কথার সাথে কে কে একমত? আমি তো মনে করি একশোর মধ্যে নিরানব্বই জনই একমত হবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পরিচালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
ইনি হলেন একজন কনফার্ম জান্নাতি লোক, চুরিও করবে সততার সাথে। আর যাই হোক, আল্লাহকে তো রাজি খুশি রাখতে হবে।
ওহ ইয়ার यार ये कितनी औसम है यार।
ওবায়দুল কাকুকে কোনো এক সাংবাদিক জিজ্ঞেস করেছিল, এত গরমে সরকারের করণীয় কি? উত্তরে উনি যা বললেন,
তো কি করবো, এটা প্রকৃতির সাথে লড়াই করব, প্রকৃতির সাথে যুদ্ধ করব। No, I don't take this.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?